Hello my YouTube family, আজকে আমি তোমাদের সাথে একটা রান্নার রেসিপি শেয়ার করছি। সেটা হচ্ছে সর্ষে শাক। এই শীতকালে সর্ষে শাক তো খুব ভালোভাবে পাওয়া যায়, আর তার রেসিপি তোমাদের সাথে আমি আজকে শেয়ার করছি। এটা হচ্ছে গতকাল মানে রবিবার দিনকের ভিডিও। রবিবার যেহেতু প্রশান্ত বাড়িতেই ছিল, ছুটি, তো ও আজকে যে রান্নাগুলো করবে তার মধ্যে একটা হচ্ছে সর্ষে শাক। তো এখানে সর্ষে শাকটাকে আমি ভালো করে ধুয়ে জল ঝরানোর জন্য রেখেছিলাম। তারপর একদম ছোট ছোট করে কুচি করে কেটে নিয়ে কয়েকটা সিটি দেওয়া হবে, মানে কুকারে দিয়ে কয়েকটা সিটি মেরে নিচ্ছি। তো আজকে এই সর্ষে শাকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, আর এই রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। তো এখন দেখো কুকারের মধ্যে জল দিয়ে এটা আমি কিছুক্ষণ সেদ্ধ করে নেব। তো ভালো করে যখন সেদ্ধ হয়ে গেছে দেখতেই পাচ্ছ, তো এটা মানে কুকার থেকে নামিয়ে নিয়ে ভালো করে জলটা কিন্তু ঝরিয়ে নিতে হবে। আর যে জলটা আমি এখানে সেদ্ধ করেছি যে জলটা, সেটা রেখে দেবো, এটা এই রান্নার মধ্যেই আবার পরে ব্যবহার করব। তো দেখো এখানে আমি একটা ছোট বাটির মধ্যে, মানে জল ঝরানোর যে বাটিগুলো থাকে তার মধ্যে ঝরিয়ে নিয়েছি। আর এই দেখো পুরো ঝরানোর পরে একটুখানি কাজু বাটা ছিল, সেই কাজু বাটার মধ্যেই এই সর্ষে শাকটাকে দিয়ে ভালো করে মিক্সিতে কিন্তু পেস্ট করব। তো মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর একদম নরম মিহি করে পেস্ট করা হয়েছে। যেহেতু এটা আগে সেদ্ধ করা হয়েছে, তো একদমই পেস্ট করার পরে একদম নরম মিহি করেই পেস্টটা হয়ে গেছে। এরপর কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দেব দু থেকে তিন চামচের মতো ঘি। তো এই পুরো রান্নাটাই, সর্ষে শাকের পুরো রান্নাটাই কিন্তু ঘিতেই করা হয়েছিল। কড়াইতে ঘি গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দেওয়া হয়েছিল আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে তারপর কুচনো পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। পেঁয়াজটা একটু একদম ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। এরপর একটুখানি জায়গা ফাঁকা করে এর মধ্যে দিয়ে দেওয়া হলো হিং। অল্প একটু হিং দিতে হবে, হিং যেন বেশি পরিমাণে না হয়, কারণ হিঙের একটা আলাদা স্মেল আছে। তো হিংটা দিয়ে আবার ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে, মানে ওই পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট আর এই হিং দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেওয়া হলো। তারপর যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন যে পেস্ট করে রেখেছিলাম আমরা সর্ষে শাকের পেস্ট, সেই পেস্টটাকে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেব। এরপর এক এক করে দিয়ে দেব। প্রথমে দিয়েছি লবণ, পরিমাণ মতো লবণ, তারপরে দিয়েছি একটু পরিমাণে ধনে গুঁড়ো, তারপর দেওয়া হবে হলুদ গুঁড়ো। তো লবণ, হলুদ আর ধনে গুঁড়ো দিয়ে আর একবার ভালো করে পেস্টটা শুদ্ধ ভালো করে কষিয়ে নেব। এরপর যে ওই যে আগে জলটা তোমাদেরকে বলেছিলাম যে শাক সেদ্ধ করার সময় যে জলটা ছিল, সেই জলটাই ভালো করে দিয়ে ভালো করে আস্তে আস্তে জলটা দিয়ে নাড়িয়ে নিতে হবে। আর এরপর ওপর থেকে দিয়ে দিলাম একটুখানি লেবুর রস। লেবুর রস দিয়ে খুব ভালো করে ফুটিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালো করে ফুটিয়ে নিয়ে মাখা মাখা করে একদম যখন শুকনো হয়ে যাবে তখন নামিয়ে নিলেই খাবার কিন্তু রেডি। এবার ওপর থেকে হোয়াইট ক্রিম আর একটু বাটার ছড়িয়ে দেওয়া হলো। পরিমাণটা দেখতেই পাচ্ছ।
সর্ষে শাক কিন্তু পুরো কমপ্লিট। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ততটাই ভালো লাগছিল। আর আজকে রোববারের সমস্ত খাবারগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। সর্ষে শাকটা তো রাখাই হয়েছে, ওখানে দেখছো। তার সাথে আজকে মটর পনির করা হয়েছিল, আলু মটর দিয়ে পনির করা হয়েছে। আর চিকেন করা হয়েছে, তবে চিকেনটা আমার আর মানে বাবিনের জন্য, যেহেতু প্রশান্ত খায় না তো ওর জন্যই পনির করা হয়েছিল, আলু মটর পনির। আর এই দেখো চিকেন এখানে রয়েছে, চিকেনটা আমি নিয়ে নিয়েছি, আমি আর বাবিন। ওখানে আমার থালাতেও রয়েছে, বাবিনকে খেতে দিয়ে দিয়েছি। আর এই দেখো আলু মটর পনির, চাটনি আর তার সাথে ছিল পায়েস। যেহেতু আজকে সানডে তাই একটু স্পেশাল খাওয়া দাওয়া হয়েছে, আর তাই খাবার শেষের পাতে ডেজার্ট হিসাবে রাখা হয়েছিল পায়েস, তাই জন্যই পায়েস বানানো। আর তার সাথে এক প্লেট স্যালাড নিয়ে নেওয়া হয়েছে। তো এই ছিল আমাদের আজকের সানডে স্পেশাল রান্না।